Hello everyone, welcome to SS online information YouTube channel. বন্ধুরা, আজকে ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে জনস্বাস্থ্য ও পুষ্টি। তোমরা অনেকেই জানো যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার পরীক্ষায় কিন্তু জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে প্রশ্ন থাকে। তো আজকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব উত্তর সহকারে জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে। প্রথম কোশ্চেন, গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? সঠিক অ্যান্সার হবে অপশন সি, থাইরয়েড গ্রন্থি। দ্বিতীয় কোশ্চেন, মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব? সঠিক answer option C, vitamin E. পরীক্ষায় আসতে পারে যে কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্বের রোগ হয় বা বন্ধ্যাত্বজনিত রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন, এখানে সঠিক অ্যান্সার অপশন সি, অর্থাৎ ভিটামিন ই মহিলাদের বন্ধ্যাত্বের রোগের কারণ বা বন্ধ্যাত্ব রোগকে প্রতিরোধ করে। তো পরীক্ষায় কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, তো তোমরা এটি মাথায় রাখবে যে ভিটামিন ই এর অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয় বা ভিটামিন ই মহিলাদের বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে থাকে। 3 নম্বর কোশ্চেন, কলেরা রোগের জন্য দায়ী কে? কলেরা রোগের জন্য দায়ী কিন্তু মাছি। কলেরা রোগের জীবাণু কিন্তু যে মাছি কলেরা রোগের জীবাণুতে বসে সেই জীবাণু কিন্তু খাবারের মধ্যে লেগে গেলে কিন্তু সেই খাবার আমরা খেলে কলেরা রোগ হয়ে থাকে। তো মাছি কিন্তু কলেরা রোগের জীবাণু কিন্তু বহন করে, অর্থাৎ মাছি যে বিভিন্ন খাবারে বসে সেই খাবার মানুষ খেলে কলেরা রোগের জীবাণু ছড়িয়ে যায় এবং তার থেকে কিন্তু কলেরা রোগটি কিন্তু হয়ে থাকে। তো আশা করি অনেকেই জানো এই প্রশ্নের অ্যান্সার, এখানে অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 4 নম্বর কোশ্চেন, কোন রোগকে প্রতিরোধ করতে ওপিভি টিকা দেওয়া হয়? ওপিভি অর্থাৎ ওরাল পোলিও ভ্যাকসিন, এখান থেকেই বোঝা যাচ্ছে যে পোলিও রোগ প্রতিরোধ করতে ওপিভি টিকা দেওয়া হয়। বন্ধুরা, তোমরা চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও খুব সহজেই পেয়ে যাবে। মানবদেহে খনিজ লোহার প্রধান উৎস কি? সঠিক অ্যান্সার অপশন এ, শাকসবজি। 6 নম্বর কোশ্চেন, বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক বা বিসিজি টিকা কোন রোগকে প্রতিরোধ করে? সঠিক অ্যান্সার হবে অপশন সি, যক্ষা। যক্ষা রোগ প্রতিরোধ করতে কিন্তু বিসিজি টিকা প্রয়োগ করা হয়। 7 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সুষম খাদ্য? সুষম খাদ্যের যদি উদাহরণ চায় পরীক্ষায় বা এরকম প্রশ্ন আসে যে নিচের কোনটি সুষম খাদ্য দিয়ে বিভিন্ন অপশন দিয়ে দেয়, তো দুধ হয়ে যাবে কিন্তু সুষম খাদ্যের উদাহরণ বা সুষম খাদ্য হচ্ছে দুধ। যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? যুক্ত প্রাণী ভাইরাস হচ্ছে পোলিও ভাইরাস, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার।
9 নম্বর কোশ্চেন, রিকেট রোগের প্রভাব শরীরের কোন অংশে দেখতে পাওয়া যায়? রিকেট রোগ এর প্রভাব শরীরের হাড়ে দেখতে পাওয়া যায়, হাড়কে ক্ষতিগ্রস্ত করে বা হাড়ের কার্যক্ষমতা কিন্তু কমিয়ে দেয় এই রিকেট রোগ। তো অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। হাড়ের বৃদ্ধির জন্য কি প্রয়োজন? হাড়ের বৃদ্ধি বা হাড়ের শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজন হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড়কে কিন্তু শক্তিশালী বা মজবুত করে থাকে। তো সঠিক অ্যান্সার অপশন সি হয়ে যাচ্ছে ক্যালসিয়াম। 11 নম্বর কোশ্চেন, এইডস কোন জীবাণু ঘটিত রোগ? পরীক্ষায় আসতেই পারে এ ধরনের প্রশ্ন, কিন্তু এর আগেও কিন্তু পরীক্ষায় এসেছে। বিভিন্ন জেলার যে অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রশ্নপত্রগুলি রয়েছে বিগত বছর, তোমরা যদি লক্ষ্য করো দেখবে এই প্রশ্নটি কিন্তু বারবার আসে, আগামীতেও কিন্তু আসতে পারে। এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। বন্ধুরা প্রতিটি কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত। হার্ট অ্যাটাকের কারণ কি বা হার্ট অ্যাটাকের কারণ প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে প্রশ্ন করা হয়েছে হার্ট অ্যাটাকের কারণ কি। হার্ট অ্যাটাক রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে থাকে। তো রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে হার্ট অ্যাটাক হয়ে থাকে। অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। 13 নম্বর কোশ্চেন, ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। অঙ্গনওয়াড়িতে কিন্তু শিশুদের স্বাস্থ্য এবং গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য দেখাশোনা করা হয় এবং যাতে শিশুদের পুষ্টি এবং গর্ভাবস্থায় মায়েদের যাতে পুষ্টি যাতে ঠিকঠাক থাকে শরীরে, সেই বিষয়গুলি কিন্তু দেখা হয়। তো সেই রিলেটেড বিভিন্ন প্রশ্ন কিন্তু আসতেই পারে যে ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে স্ত্রী অ্যানোফেলিস মশার দ্বারা। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। অর্থাৎ জনস্বাস্থ্য পুষ্টি থেকে প্রশ্ন কিন্তু আসবেই, যেহেতু অঙ্গনওয়াড়িতে শিশুদের স্বাস্থ্য এবং গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য দেখাশোনা করা হয় এবং তাদের স্বাস্থ্য যাতে ঠিক থাকে, পুষ্টি যাতে ঠিক থাকে, সেই বিষয়গুলি দেখাশোনা করা হয়। তাই সেই রিলেটেড বিভিন্ন প্রশ্ন, পুষ্টি, ভাইরাস, প্রোটিন এই বিষয়গুলি থেকে কিন্তু প্রশ্ন আসে এবং আগামীতেও আসবে। নিউমোনিয়া শরীরের কোন অংশকে প্রভাবিত করে? নিউমোনিয়া শরীরের ফুসফুসকে প্রভাবিত করে, অর্থাৎ ফুসফুসকে আক্রমণ করে নিউমোনিয়া রোগ হলে। তো সঠিক অ্যান্সার অপশন ডি হয়ে যাচ্ছে। 15 নম্বর কোশ্চেন, টিউবারকুলোসিস কোন অঙ্গের রোগ? টিউবারকুলোসিস অর্থাৎ এখানে আমরা ইংরেজিতে বলে থাকি টিবি। টিবি যে রোগটি হয়ে থাকে সেই রোগটি হচ্ছে টিউবারকুলোসিস। তো এটি কিন্তু ফুসফুসের একটি সমস্যাজনিত রোগ, অর্থাৎ ফুসফুসকে আক্রমণ করে থাকে। তো সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, ফুসফুস।
16 নম্বর কোশ্চেন, ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কিন্তু শ্বাসনালীতে পড়ে। অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার, শ্বাসনালী। 17 নম্বর কোশ্চেন, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? ইনসুলিন কোন রোগের ক্ষেত্রে প্রয়োগ করা হয়? সঠিক অ্যান্সার অপশন সি, ডায়াবেটিস। প্রচলিত ভাষায় আমরা জানি এই ডায়াবেটিস রোগটিকে কিন্তু সুগার বলা হয়ে থাকে, আমরা বলে থাকি। এই সুগার, ডায়াবেটিস বা মধুমেহ রোগ হলে কিন্তু ইনসুলিন প্রয়োগ করা হয়ে থাকে। তো অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। বন্ধুরা, তোমাদের বলে রাখি, তোমরা যারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রস্তুতি করছো, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে আসলে কিন্তু অঙ্গনওয়াড়ি চাকরি রিলেটেড বিভিন্ন প্রিপারেশনমূলক ভিডিও পেয়ে যাবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে। এই চ্যানেলে এসে তোমরা প্লেলিস্টে ক্লিক করলে দেখতে পারবে এখানে যে অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও, এই যে দেখতেই পাচ্ছ, এই অংশে তোমরা যদি ক্লিক করো আলাদা একটি প্লেলিস্ট তৈরি করা রয়েছে। এখানে তোমরা ক্লিক করলে অঙ্গনওয়াড়ি চাকরি রিলেটেড বিভিন্ন প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। রচনা থেকে শুরু করে বিভিন্ন জিকে, জনস্বাস্থ্য, পুষ্টি, জেনারেল নলেজ থেকে যে সমস্ত প্রশ্নগুলি আসে এখানে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা প্রিপারেশন করছো এখন পর্যন্ত ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা দেখো, এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে এবং তোমরা কমেন্ট করে জানাও আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই বা আইসিডিএস রিলেটেড তোমাদের কী ধরনের প্রশ্ন তোমাদের জানতে চাও বা কী ধরনের প্রশ্ন তোমরা চাও, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই 70টি প্রশ্ন রেখেছি বাছাই করা, প্রতিটি কোশ্চেনই কিন্তু গুরুত্বপূর্ণ। এখান থেকে আশা করি তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।